আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও কিছু চীনা হাঁসের বাচ্চা বিক্রি করে দিলাম। তো আজকে কতগুলো বাচ্চা বিক্রি করেছি আর এই বাচ্চাগুলো কত টাকা করে বিক্রি করেছি, কতদিন বয়স হয়েছে, তো সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এখন হাঁসগুলোকে যে জায়গার মধ্যে ছিল সেখান থেকে সরিয়ে উঁচু জায়গাতে রাখবো। মূলত সকাল থেকে দুপুর পর্যন্ত এই হাঁসগুলো যেখানে পানি ছিল সেখানে ছিল, এখন উঁচু জায়গাতে তুলে এগুলোকে খাবার পানি দেব। বর্তমানে আমার এখানে চীনা হাঁসের সংখ্যাটাই বেশি, কয়েকটা এখানে রাজহাঁস আছে আর কয়েকটা দেশি হাঁস আছে। তো চীনা হাঁসের সংখ্যাটাই এখানে বেশি আছে। এক বছর ধরে এই চীনা হাঁসগুলো লালন পালন করার ফলে যেটা বুঝলাম যে চীনা হাঁসের খুব একটা বেশি পানির প্রয়োজন হয় না। তো আমি এগুলোর জন্য প্রতিদিন প্রায় ঘাস দেওয়ার চেষ্টা করি, তবে যদি সম্ভব না হয় সেক্ষেত্রে একদিন বা দুই দিন পর অবশ্যই আমি এগুলোকে ঘাস দিয়ে থাকি। আর যেহেতু বর্তমানে এগুলোকে আবদ্ধ করে পালন করতেছি, তো আবদ্ধ অবস্থায় ঘাস দেওয়া কিন্তু খুবই জরুরি। তো ঘাসটা আমার কাটা শেষ, এখন নিয়ে এসে এগুলোকে দিব। তো নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন ঘাসটা দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো খাওয়া শুরু করে দিয়েছে। ঘাসটা দেওয়ার কিছুক্ষণ পর আমি এগুলোর জন্য খাবার নিয়ে আসি, আর যদি আগে নিয়ে আসতাম হয়তো খাবারটা খাওয়ার পর এরা খুব একটা বেশি ঘাসটা খেত না। তো এখানে আমি এগুলোর জন্য ব্যবহার করি ধান আর ফিড। তো সমপরিমাণ খাবারটা এখানে আমি ব্যবহার করে থাকি। খাবারটা দেওয়ার পর তো এখানে আমি হাঁসগুলোকে একটু তুলে দেখার চেষ্টা করতেছিলাম যে আসলে কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা বা হাঁসগুলো কেমন হয়েছে। তো এটা দেখার পর এখানে আমার একটা লেবু গাছ আছে, তো এখান থেকে আমি লেবু ছিঁড়ে মাঝে মাঝে লেবু বানিয়ে এগুলোকে খেতে দেই। আর আমি হাঁস মুরগি কবুতরের খুব একটা সমস্যা না হলে কোনো রকম ঔষধ ব্যবহার করি না। যেহেতু অল্প অল্প করে হাঁস মুরগি পালন করি, এই জন্য কোনো রকম ভ্যাকসিন বা ঔষধ আমি ব্যবহার করি না, সাধারণত যদি কোনো সমস্যা না হয়। তো এর আগের ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিল চীনা হাঁসের ডিম চীনা হাঁস ফুটায় কিনা। তো এখানে আমার ডিমের হাঁস আছে 6 পিস। মূলত এই হাঁসগুলো যে ডিমটা দেয় এই হাঁসগুলোই ফুটায়, মাঝে মাঝে আমি মুরগিকে দিয়ে ফুটাই, তবে মুরগিকে দেই আর মানে হাঁসকে দেই, তো দুই ক্ষেত্রে মানে সমান রেজাল্ট পাই। তো এখানে ছোট বড় যতগুলো হাঁস দেখতেছেন সবগুলো আমি এই 6 পিস হাঁস থেকে ফুটিয়েছি। তো এর আগে আমি কিছু বাচ্চা বিক্রি করেছি, কিছু বড় হাঁস বিক্রি করেছি। তো মাঝে মাঝে এরকম আমি মানে একটা দুটা এরকম বিক্রি করে থাকি। এই চীনা হাঁসের ডিমটা ফোটাতে মোটামুটি এক মাসের উপরে সময় লাগে। তবে আমি যদি সেটা মুরগি দিয়ে ফোটাতাম হয়তো সেই হাঁসটা পরবর্তীতে দ্রুত ডিম দিত, তো সেক্ষেত্রে হয়তো আরও বেশি বাচ্চা পেতাম। এই এক মাসে হাঁসের কোয়ালিটি অনেকটাই খারাপ হয়। আর এই বাচ্চাটা ফোটার পর বাচ্চাটা সরালে মোটামুটি 15 থেকে 20 দিন পর আবার হাঁসটা ডিম দেয়। তো এক্ষেত্রে লং একটা সময় চলে যায়। এখানে যে দুইজন ভাইকে দেখতে পাচ্ছেন, এই দুইজন ভাই প্রায় 50 কিলোমিটার দূর থেকে এসেছে। তো এর আগে আমি বাচ্চা বিক্রির একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা দেখার পর এই দুইজন ভাই এসেছে। তো এর আগে আমি 250 টাকা করে বিক্রি করেছিলাম। ভিডিও দেখা 7 দিন পরে এসেছিলো বাচ্চা নেওয়ার। আর এই বাচ্চাগুলো আমি আজকে বিক্রি করিনি, মোটামুটি 3-4 দিন আগে বিক্রি করেছি। এর আগে বাচ্চাগুলো যে দামে আমি বিক্রি করেছি তো তারা সেই দামেই ভেবে এসেছিলো বাচ্চাগুলো নেওয়ার জন্য, কিন্তু এই 7 দিনের বাচ্চাগুলো অনেকটাই বড় হয়েছে। তো আমি তাদেরকে বললাম যে সেই দামে এই বাচ্চাগুলো দেওয়া সম্ভব নয়। তো অবশেষে 300 টাকা করে ফাইনাল হয়। আর এই বাচ্চাগুলোর বয়স ছিল 45 দিন। 6 পিস বাচ্চা বিক্রি করেছি। যদি ভালো লাগে একটা লাইক দেবেন। আসসালামু আলাইকুম।